এই বইগুলা কিন্তু কোনো সাধারণ বই না, এগুলা এক একটা জীবন্ত বই। মানে বইয়ের মধ্যেই আপনি শিক্ষক পেয়ে যাবেন। কি বুঝছেন না তো? ওয়েট, আমি বোঝাই বলতেছি। ধরেন আপনি রাতের বেলা একটা ম্যাথ করতে বসছেন, সমাধান আপনার পাশেই আছে, কিন্তু আপনি কোনোভাবে বুঝতে পারছেন না। প্যারা নাই, আপনি এই বইয়ের মধ্যে প্রতিটা সমাধানের পাশে একটা করে কিউআর কোড পেয়ে যাবেন, যেটা স্ক্যান করলেই আপনার সামনে চলে আসবে একজন শিক্ষক, যিনি আপনার সমাধানটা একটা ভিডিওর মাধ্যমে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছেন, যেটা আপনি একবার না বুঝলে বারবার দেখে বুঝে নিতে পারবেন, আপনার এক্সট্রা কোনো শিক্ষকের প্রয়োজন পড়বে না। দারুণ না ব্যাপারটা? হ্যাঁ, আসলেই দারুণ। তবে শুধুমাত্র ম্যাথ না, এসএসসি ব্যাচের পরীক্ষার্থীদের প্রতিটা বইয়ের প্রতিটা পোস্টের পাশে সমাধান সহ এরকম কিউআর কোড দেওয়া আছে, যেগুলা এই বইগুলোকে সাধারণ থেকে অসাধারণ করেছে, বানিয়ে ফেলেছে এক একজন সার্বক্ষণিক হোম টিউটর। আর এই জীবন্ত বই বানানোর কারিগর হচ্ছে technique easy education ও Technique Publication, যারা গত দশ বছর ধরে শিক্ষার্থীদের অন্যতম ভরসার জায়গায় আসন করে নিয়েছে। বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক সকল বিভাগের সকল বইগুলাই এখানে পেয়ে যাবেন। আর প্রতিটা বইয়ের মধ্যে যা যা থাকছে, এক হাজার প্লাস কিউআর কোডে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান। যাদের টার্গেট একশোতে একশো তাদের জন্য রয়েছে road to mission hundred suggestion ও সমাধান। দুর্বল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে রোড টু মিশন স্লাইকনের suggestion ও সমাধান, সংক্ষিপ্ত প্রশ্নের suggestion ও সমাধান, টাইপ ভিত্তিক পাঁচশোটি এমসিকিউ suggestion ও সমাধান, বেসিক ও অধ্যায় ভিত্তিক পাঠ্য বইয়ের সমাধান, বিগত বছরের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান, যেখানে প্রতিটা বইয়ের মধ্যে প্রতিটা প্রশ্নের পাশে সমাধান সহ কিউআর কোড দেওয়া আছে। স্পেশাল আরো দুইটা বই পেয়ে যাবেন এমসিকিউ suggestion বই, একটা হলো বিজ্ঞান শাখার জন্য আর একটা হলো ব্যবসায় শাখা ও মানবিক শাখার জন্য। সব থেকে মজার বিষয় হলো এই বইগুলোর শেষে কিউআর কোড দেওয়া আছে, যেগুলো আপনারা পুরো বইটা পড়া শেষে নিজেরাই পরীক্ষা দিয়ে দেখতে পারবেন যে আপনাদের প্রিপারেশন ঠিক কেমন হয়েছে। জাস্ট কিউআর কোডটা স্ক্যান করলেই একটা গুগল ফর্ম ওপেন হয়ে যাবে, যেখানে তার নাম, মোবাইল নাম্বার এবং স্কুলের নাম দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করলেই প্রশ্ন চলে আসবে। যে প্রশ্নের উত্তরগুলো দিলে তারা নিজেরাই দেখতে পারবে যে তাদের প্রিপারেশনটা কেমন হয়েছে। শুধু তাই না, তারা পুরো বই শেষ হলে নিজেকে যাচাই করার জন্য এখানে মডেল টেস্টও পেয়ে যাবে। মডেল টেস্টের কিউআর কোডও এখানে দেওয়া আছে। এর সাথে সাথে একটা suggestion বইও পেয়ে যাবে, যেখানে প্রতিটা সাবজেক্টের অধ্যায় ভিত্তিক suggestion দেওয়া আছে এবং তার পাশে suggestion এর কিউআর কোড দেওয়া আছে, যেগুলো স্ক্যান করলেই suggestion এর ভিডিওগুলো দেখে নেওয়া যাবে। তাই দেরি না করে আপনার পড়াশোনাকে আরও একটু easy করার জন্য আপনারা অর্ডার করে ফেলতে পারেন technique easy এডুকেশনের এই easy বইগুলা।